আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি ফিজিক্সের একটা টার্ম নিয়ে কথা বলবো, যেটা হলো স্কেলার রাশি এবং vector rasi. স্পেশালি তোমরা যারা ভুলে যাও যে স্কেলার রাশি কোনগুলো আর vector rasi কোনগুলো, তোমার সামনে যদি আমি বিশটা রাশি বাছাই করি, দিয়ে যদি বলি কোনগুলো স্কেলার আর কোনগুলো ভেক্টর, এটা তোমাদের যাদের এখনো সমস্যা হচ্ছে, আমি আজকে এমন একটি ক্লাস নেব, আজকের পরের থেকে, মানে এটা তোমাদের আমি গ্যারান্টি দিচ্ছি যে আজকের পরের থেকে তুমি স্কেলার ভেক্টর নিয়ে আর কোনো সমস্যায় পড়বে না, এই এতটুকু নিশ্চয়তা দিচ্ছি, যদি পুরো ক্লাসটি তোমরা মনোযোগ দিয়ে দেখো। দেখো যে পরীক্ষায় এই টাইপের প্রশ্নগুলো এসে থাকে, নিচের কোনটি vector rasi, কোনটি স্কেলার রাশি নয়, কোনটি vector rasi নয়। এই প্রশ্নগুলো কিন্তু মানে মনে হচ্ছে তুমি জানো, পারো, তারপরেও এই জানা জিনিসগুলো একটু ভুল হয়ে যাচ্ছে, খেয়াল থাকে না। তা আমি তোমাদের সাথে আজকে এমন একটি টিপস শেয়ার করব, এমন একটি শর্টকাট ফর্মুলা দেখাবো যে তোমার এর পরের থেকে স্কেলার রাশি vector rasi এভাবে তুমি বাছাই করে দিবে, আলাদা আলাদা করতে পারবে যে তোমরা হলো স্কেলার আর তোমরা হলো ভেক্টর, মানে তোমার আর কখনোই এই বিষয় নিয়ে আর ভুল হবে না। দেখো তুমি জাস্ট তুমি একটা বাক্য মনে রাখো। আচ্ছা, তোমাকে যদি বলা হয়, আমি যদি বলি তড়িৎ প্রাবল্য কোন রাশি, বিভব কোন রাশি, কাজ কোন রাশি, শক্তি কোন রাশি, ক্ষমতা কোন রাশি, এর মধ্যে দেখবা আমি বলতে বলতে তোমার মধ্যে একটু প্যাচ লাগতে পারে। তাহলে এই প্যাচটা ছাড়াবো কিভাবে? দেখো তুমি vector rasi, শুধু vector rasi মনে রাখো, একসঙ্গে দুইটা মনে রাখতে যাবা না। আমি আবার কি বলছি দেখো, স্কেলার রাশি এবং vector rasi দুইটা সেক্টর তোমার মনে রাখার দরকার নাই। আবার শুধু স্কেলার রাশি মনে রাখতে যাবা না, কারণ স্কেলার রাশির লম্বা তালিকা, এত স্কেলার রাশি তোমার মনে রাখার দরকার নাই, এত চাপ তো আমরা নিতে পারবো না। আমরা কি কাজ করব, শুধু vector rasi মনে রাখবো, কারণ ভেক্টর রাশির সংখ্যা সীমিত, কয়েকটি vector rasi আছে, আমরা সেই ভেক্টর রাশিগুলো মনে রাখবো। তাহলে দেখো যে ভেক্টর রাশিগুলো কারা, যদি বলি যে হ্যাঁ vector rasi তাহলে কারা, তাহলে তুমি এখানে vector rasi একটু খাতা কলম বের করে লিখে রাখো, লিখে রাখো, তাহলে তোমার এটা দেখবা যে আজকের এই একটা ক্লাস হয়তো তুমি সর্বোচ্চ দশ মিনিট তুমি এখানে ইনভেস্ট করতেছো। আজকের দশ মিনিট তোমার এটা মনে করো তুমি এসএসসি লেভেল পড়াশোনা করবা, এইচএসসিতে সায়েন্স নিয়ে যখন ফিজিক্স পড়বা তোমার, বা ফিউচারে যদি তুমি ফিজিক্সে অনার্স মাস্টার্সও করো, মানে তোমার vector rasi নিয়ে আর কখনো সমস্যা হবে না, তুমি দ্রুতই শনাক্তকরণ করে ফেলবে যে এরা হলো vector rasi। ঠিক আছে, মনে থাকবে। vector rasi, vector রাশি সমূহ, তাহলে কারা আছে vector rasi, কারা আছে vector rasi? তুমি জাস্ট এই বাক্যটা মনে রাখবা। দেখো যে কোন বাক্যটা, ভবে ভবে সব প্রিয়তম, প্রিয়তম, ভবে সব প্রিয়তম ভাসে প্রেমে। এখন কথা হলো, আমার বাক্যটা যেমনই হোক না কেন, আমার উদ্দেশ্য সৎ, উদ্দেশ্য ভালো, যে আমি এই বাক্যটা শুধু মনে রাখবো, তাহলে আমার সারা বছর vector rasi মনে থাকবে। আমি vector rasi কখনো ভুলবো না, আমি vector rasi স্কেলার রাশি অবশ্যই পৃথক করতে পারবো। তাহলে ভবে সব প্রিয়তম ভাসে প্রেমে, এরা কোন রাশি? এরা হলো সবাই vector rasi, এরা সবাই vector rasi. আমি কিন্তু হেডলাইন লিখছি, এরা কিন্তু vector rasi, তুমি যেন মনে রাখো না স্কেলার রাশি, এরা সবাই vector rasi. এখন কথা, স্যার রাশিগুলো কই? এই যে রাশিগুলো দেখিয়ে দেয়, দেখো, ভতে হলো ভর বেগ, ভতে কি ভরবেগ, মোমেন্টাম, ভরবেগ। তৃতীয় অধ্যায়, তোমরা যখন নবম দশম শ্রেণী পড়ো, নবম দশম শ্রেণীর ফিজিক্সের তৃতীয় অধ্যায়ের মধ্যে গেলেই তোমরা একটা রাশি পাবে ভরবেগ। আচ্ছা, তাহলে প্রথম এই ভরতে কি? ভতে হলো ভরবেগ, ওকে। আচ্ছা, ভতে যেন ভর মনে রেখো না, তুমি যদি ভতে ভর মনে রাখো সব শেষ। তাহলে ভতে কি? ভরবেগ। আচ্ছা, বই কাটতে, বই কাটতে হলো বেগ, বেগ একটা vector rasi. আর দন্তস্বতে হলো সরণ, সরণ একটা vector rasi. আচ্ছা, বতে হলো বল একটা vector rasi. এই যে পয় র ফলা, এই যে প্রিয়তম। এখন দেখো এই পয় র ফলাতে হলো প্রাবল্য, প্রাবল্য বা ইন্টেন্সিটি। আচ্ছা, হইতে পারে ইলেকট্রিক ইন্টেন্সিটি, তড়িৎ প্রাবল্য, হইতে পারে ম্যাগনেটিক ইন্টেন্সিটি, চুম্বক প্রাবল্য। এটা কোথায় পাবে? এটা তুমি ফিজিক্সের দশম অধ্যায় গেলে পাবে প্রাবল্য, তড়িৎ প্রাবল্য বা তড়িৎ তীব্রতা। তাহলে প্রাবল্য এইখানে বা আমি লিখে দিলাম, এটাকে আমরা বলতে পারি কি তীব্রতা, এমসিকিউ আসলো, তড়িৎ তীব্রতা কোন রাশি? উত্তর vector rasi. নিচের কোনটি vector rasi? তড়িৎ তীব্রতা vector rasi. ওতে কি? ওতে হলো ওজন, ওতে ওজন। এখন কথা হলো, তোমরা অনেকে ভাবতেছো স্যার আপনি বানান ভুল লিখছেন, প্রিয়তম বানান ভুল লিখছেন। আমিও জানি আমি ভুল লিখছি, আমি জানি এখানে অন্তস্থ হবে, কিন্তু ও দিয়েছি। কেন দিয়েছি? কারণ আমি ওজনটা মেলানোর জন্য ও দিয়েছি, ঠিক আছে? এটা ডাজেন্ট ম্যাটার। ওকে, ততে ত্বরণ, ততে কি ত্বরণ, ত্বরণ একটা vector rasi, দ্বিতীয় অধ্যায়ের মধ্যে অ্যাক্সিলারেশন, ত্বরণ। এরপরে মতে হলো মন্দন, ডেসিলারেশন, মন্দন একটি vector rasi. এখন কথা, এই আটটি রাশি আছে, দেখো নিচে আছে চারটি, উপরে আছে চারটি। এই আটটি রাশি পড়লে নাইন টেনের জন্য vector rasi শেষ, আর কিচ্ছুই পড়তে হবে না। মানে যে স্যার যাই বলুক এত এত পড়া দিচ্ছে, ফিজিক্সে গেলেই যে দেখো এটা এটা এই স্কেলার ভেক্টর এত পড়ায় দিয়ে মাথাটা শেষ করে দিচ্ছে, এত দরকার নাই আমার, এত মনে রাখার দরকার নাই। আমি শুধু ভেক্টর পড়বো, স্কেলার কোনোদিন পড়বো না। আমি তাতেই পারবো যে কোনটি vector rasi কোনটি স্কেলার রাশি, কারণ যেটি ভেক্টর রাশি নয় সেটিই তো স্কেলার রাশি। কারণ ভেক্টর রাশির মধ্যে যেটা নাই আমার জানা তালিকার মধ্যে, যেখানে আমি হয়তো এরকম দেখো আমার কথা টার্গেট হবে এমন যে আমি এই আটটি vector rasi জানি, এর বাইরে যে রাশি আছে সেটা হলো স্কেলার রাশি। ওকে, এখন কথা স্যার বাকি যে চারটা আছে, এই চারটা এই চারটা কি এখনই দিবেন নাকি এইচএসসি লেভেলে গিয়ে দিবেন? আমি এখনই দিয়ে দিচ্ছি, কিন্তু এই চারটা রাশি হয়তো তুমি বুঝতে পারবো না, মানে এখন মনে হবে স্যার আবার এগুলো কি বলে। তবে এখানে দিয়ে দিচ্ছি, আমার কথা মনে পড়বে যখন তুমি ইন্টারমিডিয়েটে পড়বে, এইচএসসিতে যাবে, তখন মনে হবে না স্যার ঠিক বলছে। আচ্ছা, ভতে হলো সকল ভ্রামক উইদাউট মোমেন্ট অফ ইনার্শিয়া, জড়তার ভ্রামক ছাড়া সকল ভ্রামক vector rasi. ভতে হলো ভ্রামক, সকল ভ্রামক। এটা এখন বোঝার দরকার নাই যে ভ্রামক কোন রাশি, পরবর্তীতে তোমরা বুঝতে পারবা। দেখো ভতে হলো, আমি এখানে লিখবো ভতে হলো, ভতে হলো সকল ভ্রামক। আচ্ছা, ভতে হলো সকল ভ্রামক, ভতে ভ্রামক। এখন এই যে সকল ভ্রামক লিখতেছি, সকল ভ্রামক, আর ব্র্যাকেটের মধ্যে এখানে আমরা লিখব যে জড়তার ভ্রামক ছাড়া, জড়তার ভ্রামক ছাড়া।
মানে বিষয়টা কি বুঝাইলাম, যে যত ভ্রামক আছে পরীক্ষা দিল, দ্বন্দ্বের ভ্রামক কোন রাশি, এটা এসএসসি লেভেলে দেবে না, এইচএসসি লেভেলের জন্য সকল ভ্রামক vector rasi without moment of inertia, মানে জড়তার ভ্রামকটা ছাড়া। পরীক্ষায় যদি আসে জড়তার ভ্রামক কোন রাশি, ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারের জন্য বলছি, জড়তার ভ্রামক কোন রাশি, জড়তার ভ্রামক হলো একটা স্কেলার রাশি, শুধু এই জড়তার ভ্রামকটা স্কেলার রাশি, আর সকল ভ্রামকই হলো vector rasi, ঠিক আছে। বলের ভ্রামক যদি বলে কোন রাশি, vector rasi, তার মানে বলের ভ্রামক মানে টর্ক, এটা vector rasi, ওকে। তাহলে দেখো যে দন্তের সতে কি, দন্তের সতে হলো সান্দ্রতা বা ভিসকোসিটি, সান্দ্রতা। এই রাশিটা তোমরা ইন্টারমিডিয়েটে উঠলে বা যারা এখন এইচএসসিতে পড়ো, তোমাদের চ্যাপ্টার সেভেন ফার্স্ট পেপার। আচ্ছা, এবার দেখো পতে হলো এই প, পটা কি, পতে হলো পৃষ্ঠটান, পৃষ্ঠ টান, আর মতে হলো মহাকর্ষ। এই রাশিগুলোই হলো vector rasi. তবে আমি বারবার বলছি ক্লাস নাইন টেনের জন্য জাস্ট এই কয়েকটা রাশি দিয়ে দিচ্ছি। এই কয়েকটা রাশিকে আমি সিলেক্ট করে দিলাম, লিখে দিলাম ফর নাইন অ্যান্ড টেন, অর্থাৎ আমি একবারে for S S C level, S S C level, S S C লেভেলের জন্য এই আটটি রাশি তুমি যদি পড়ো vector rasi, তোমার আর কিচ্ছুই লাগবে না। এখন একটা জায়গায় একটু প্রবলেমগুলো থাকতে পারে, সেটা একটু আমি সমাধান করি, নাহলে আবার বলবো যে স্যার বলে দিয়েছিলেন এই আটটা, এই আটটা ছাড়াও তো আবার আছে। দেখো এই যে বল রাশিটা, দেখো বল একটা vector rasi. এখন তোমাকে অনেক সময় একটু অন্যভাবে দিল, কেমন মহাকর্ষ কোন রাশি? হ্যাঁ, মহাকর্ষ কিন্তু ওয়ান কাইন্ডস অফ ফোর্স, এটা এক ধরনের বল, মহাকর্ষ বল, মহাকর্ষ বল। তো মহাকর্ষ যেহেতু দেখো বললো মহাকর্ষ কোন রাশি, তো মহাকর্ষ মানে তো মহাকর্ষ বল, বল তো vector rasi. অভিকর্ষ কোন রাশি, তো অভিকর্ষ মানে কি অভিকর্ষ বল, এটা একটা vector rasi. প্রশ্ন আসলো ঘর্ষণ কোন রাশি? এখন মনে করতে পারো স্যার ঘর্ষণ তো আপনার এই আটটার মধ্যে নেই, কিন্তু ঘর্ষণ এটা কি ওয়ান কাইন্ডস অফ ফোর্স, এটা একটা বাধা দানকারী বল, বল। তাহলে ঘর্ষণ যেহেতু এক প্রকারের বল, সুতরাং ঘর্ষণ vector rasi. আর কি থাকতে পারে?
বুয়েন্সি বা প্লবতা পঞ্চম অধ্যায়ে গেলে পাবা তোমরা, এসএসসি লেভেলের ফিজিক্সের পঞ্চম অধ্যায়ে প্লবতা কোন রাশি? প্লবতা একটা vector rasi. এখন কথা স্যার আপনার আটটার মধ্যে তো প্লবতা নাই, এই আটটার মধ্যে হ্যাঁ নাই, ভালো। প্লবতা এক প্রকারের বল, তোমাকে তো এটা বুঝতে হবে, প্লবতা হলো এক প্রকারের বল। যে কোনো বস্তুকে তরল বা বায়বীয় পদার্থের মধ্যে আংশিক বা সম্পূর্ণ নিমজ্জিত করলে ওই তরল বা বায়বীয় পদার্থ বস্তুর উপর যে ঊর্ধ্বমুখী বলটা দেয়, ঊর্ধ্বমুখী লব্ধি বল দেয়, এটাকেই বুয়েন্সি বা প্লবতা বলে। তাহলে কি এটা হলো ঊর্ধ্বমুখী লব্ধি বল, এটা হলো প্লবতা। সুতরাং প্লবতা যেহেতু এক প্রকারের বল, বল যেহেতু vector rasi, প্লবতা vector rasi, আর কোনো সমস্যা নেই, পুরো ফিজিক্স আর সমস্যা নেই তোমাদের। এখন এমনি তোমরা পারবা। এই এইগুলো হলো vector rasi, ঠিক আছে। তো আজকে আমার মনে হয় এইখানেই আমার সমাপ্ত করা উচিত, কারণ স্কেলার ভেক্টর নিয়ে আর কোনো সমস্যা থাকার কথা না। এইগুলো এই রাশিগুলো ছাড়া যত রাশি আছে সবই হলো স্কেলার রাশি। আচ্ছা একটু টেস্ট করি তোমাদের, কাজ কোন রাশি বলো? কাজ, কাজ হলো একটা, আমি যদি বলি এখন কাজ কোন রাশি, শক্তি কোন রাশি, ক্ষমতা কোন রাশি, দৈর্ঘ্য, প্রস্থ, ভর, আয়তন, ক্ষেত্রফল, বিভব, সবগুলো রাশি কিন্তু স্কেলার। যেগুলো বলছি সব স্কেলার। কারণ কি, আমি যেগুলো এইমাত্র বললাম এদের মধ্যে নেই, ঠিক আছে। তাহলে যে সকল রাশি, এই রাশিগুলো ছাড়া যে রাশিগুলো আছে পাবা তুমি, এরা সবাই স্কেলার রাশি। আমার মনে হয় স্কেলার ভেক্টর তোমাদের যেভাবে বিশ্লেষণ করলাম, এখন তুমি দ্বিতীয় অধ্যায়ের এমসিকিউ, গতির এমসিকিউর কাছে যাও, তুমি হয়তো বিশটা প্রশ্ন পাবে কোনটি স্কেলার কোনটি ভেক্টর, বিশটা board এর প্রশ্ন পাবে তুমি হয়তোবা, আমি দেখছি এরকম পাবে, একটা প্রশ্ন তোমাকে ঠেকাইতে পারবে না কোনটি স্কেলার ভেক্টর, একটা প্রশ্ন হয় তুমি সেই উত্তরটা পারবে না, ঠিক আছে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।